Hello viewers, Teach Village Doctor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয়, প্রসাবে অতিরিক্ত phosphate বেড়ে যাওয়ার কারণে কি হতে পারে, এর বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের প্রসাবে দুই ধরনের phosphate আছে। প্রথম প্রকার সোডিয়াম phosphate. সোডিয়াম ফসফেটে কোনো তলানি পড়ে না, উহা দ্রব্য হইয়া যায়, উহাতে পাথরই প্রস্তুত হয় না। তবে প্রসাব ক্ষার দমক্রান্ত হইলে খড়ি ঘোলার মতো এক প্রকার সাদা পদার্থ প্রসাবের শেষে বাহির হয়। লোকে মনে করে শুক্র নির্গত হইতেছে, বস্তুত তাহা নহে, উহা phosphate অফ সোডিয়াম। বিশেষ দ্রষ্টব্য, উহার জন্য কিছুমাত্র ব্যস্ত হইবার প্রয়োজন নাই কিংবা ওষুধ ব্যবহার করিবারও বিশেষ আবশ্যক নয়। দ্বিতীয় প্রকার অ্যামোনিয়া ম্যাগনেসিয়াম phosphate. প্রসাবে অ্যালকালাইন ক্ষার হইলে উহা দ্রব্য হয় না, প্রসাবে তলানি পড়ে, তলানি সাদা বর্ণের দেখায়, প্রসাব অ্যালকালাইন রিয়াকশন ও দুর্গন্ধ হয়। এই প্রকারের phosphate প্রসাবের সহিত বাইর হইলে অত্যন্ত ভয়ের কথা, কারণ ইউরিয়া মূত্রথলিতে পচিয়া উহার উৎপত্তি হয়, উহাতে ব্যাকটেরিয়া আছে। এই ফসফেটই মূত্রথলিতে জমিয়া বড় বড় পাথরই প্রস্তুত হয়।